একান্ত আপন মহিলা গ্রুপ সারা বছর ধরে একের পর এক সমাজ কল্যাণমূলক কাজের মাধ্যমে মানুষের মনের মণিকোঠায় স্থান অর্জন করেছে এই একান্ত আপন গ্রুপ। জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সমস্ত পিছিয়ে পড়া মানুষদের পাশে থাকাই এই মহিলা গ্রুপের প্রধান উদ্দেশ্য। আর আজ দেবশ্রী ব্যানার্জির অনুপ্রেরণায় এবং একান্ত আপন গ্রুপের সহযোগিতায় সরসুনা ব্যানার্জি লেনে নবদিগন্ত আশ্রমে পিছিয়ে পড়া শিশুদের একান্ত আপন করে নেয়ার উদ্দেশ্যে আয়োজন করে আহার উপহার দেওয়ার উৎসব। প্রথমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন সুব্রত ব্যানার্জি মহাশয়। তারপর গ্রুপের কর্ণধার দেবশ্রী ব্যানার্জি ও গ্রুপের সকল মহিলারা বরণ করে নেন বিশেষ অতিথিদের এবং তারপর বাচ্চাদের হাতে তুলে দেন আহার উপহার। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথিরূপে উপস্থিত ছিলেন নবদিগন্ত আশ্রমের প্রতিষ্ঠাতা ও কর্ণধার শচীদুলাল বন্দ্যোপাধ্যায় মহাশয়। উপস্থিত ছিলেন সমাজসেবী সুব্রত ব্যানার্জি মহাশয়। উপস্থিত ছিলেন সমাজসেবী জয়দেব ঘোষ মহাশয়। উপস্থিত ছিলেন শিশু শিল্পী শুভপ্রিয় কয়াল। এই শুভপ্রিয় কয়াল নৃত্য পরিবেশন করে টাকা উপার্জন করে এবং সেই টাকা সঞ্চয় করে পিছিয়ে পড়া শিশুদের জন্য আহার উপহারের ব্যবস্থা করে। তার এই বড় মনের পরিচয়ে আশ্রমবাসী ও একান্ত আপন গ্রুপের সমস্ত সদস্যরা আপ্লুত হন। শিশুশিল্পী শুভকে সাধুবাদ জানান। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন গ্রুপের অ্যাডমিন দেবশ্রী ব্যানার্জি ও গ্রুপের সকল সদস্যরা। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন সঞ্চালিকা সুরভি দে। তারই চিত্র তুলে ধরা হলো NEWS PERFECT INDIA টিভির পর্দায়।
আজকের এই অনুষ্ঠানটার জন্য আমাদের একান্ত আপন গ্রুপকে আমি খুব সময় এই জানাই ভালোবাসা এবং সব কিছু থেকে। আর এই বাচ্চাদের এই জিনিসটা দেওয়ার জন্য আমি খুব আপ্লুত, ঠিক আছে? আর আপনারা যদি কেউ এই গ্রুপে জয়েন করতে চান, তার জন্য আমাদের সবসময় আপনাদের দরজা খোলা আছে। যদি মনে হয় যে আমাদের এই মহিলা সংগঠনের সঙ্গে যুক্ত হতে চান, তাহলে এখানে আসতে পারেন গ্রুপে।
একান্ত আপন সত্যিই আমাদের একান্ত আপন, একান্ত আপন সত্যিই আমাদের একান্ত আপন। এইভাবেই যেন সকলে আমরা মিলেমিশে চলতে পারি আগামী দিনগুলো, এটাই একমাত্র কাম্য।
যে ও যে এত ছোট বয়সে নিজের সামর্থ্য অনুযায়ী ও টাকা জমিয়ে আলাদা করে ও কি করেছে না, আমাদের একান্ত আপন গ্রুপের একটা social work হয়েছে নবদিগন্ত আশ্রমের কিছু দুস্থ বাচ্চাদের জন্য ও টাকা জমিয়ে আলাদা করে নিজস্ব টাকা দিয়ে আলাদা করে কিছু খাবার ডিস্ট্রিবিউট করেছে বাচ্চাদের জন্য। এটা দেখে আমাদের সত্যি সবার খুব ভালো লেগেছে। এত ছোট বাচ্চা, ওর যে মানসিকতা এত ছোট থেকে এত সুন্দর, বড় হলে সত্যি নিশ্চয়ই একটা ভালো মনের মানুষ হবে। তো এরকম
Thank you.
তুমি বলো। হ্যাঁ,
thank you সবাইকে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
ঘূর্ণির কাছে। তো সেই ছেলে বড় হয়েছে, পুলিশে চাকরি করে এখন ভলেন্টিয়ার রিটায়ার হয়েছে, খুব বড় হয়েছে, খুব বড় হয়েছে। এরকম প্রচুর আছে। তাপস এখন এলআইসিতে চাকরি করছে। দাদু নাতির আপত্য স্নেহের বন্ধনে একটা বন্ড ফ্যামিলি করার জন্যে আমার এই ওল্ড এজ হোম, আমার এই অরফ্যান হোম বলো বা বাচ্চাদের বালকদের, এই আর একটা করতে চাইছি আপ্যায়ন। আপ্যায়নটা হচ্ছে আমাদের এখানে আগেকার দিনে একজন বৌমাকে যখন ছেলের বউ আসবে তাকে আপ্যায়ন করে ঘরে তোলা হতো। সেখানে থাকতো বিভিন্ন ধরনের বাতাসা, গুড় এগুলো দিয়ে তাকে বরণ করা হতো। সেই আমার এখানে মায়েরা, তারা বৃদ্ধরা, যাদের কেউ দেখতে পাচ্ছে না, তোমরা তো খুবই ভালো, তোমরা তো আসো, তোমরা দেখো, কিন্তু অনেকে আছে, আমার এখানে 60-65 জন আছে যাদের দেখতেও আসে না। সেই সব মায়েদের জন্যে আমার এই আপ্যায়ন। ছেলেটা।
আর একটা ছোট্ট শিশুর সঙ্গে তোমাদের সঙ্গে পরিচয় করাবো, আমাদের একান্ত আপন আর একজনের ছেলে। তো ও হচ্ছে আমাদের পুনামের ম্যাডামের ছেলে। তো কি নামটা, তুইও আয়। তো ও হচ্ছে এত শান্ত, এত ভালো, মানে ও যেখানে বসে যাবে ঠাকুরের মতন বসে থাকে, মানে সত্যি খুব ভালো ছেলে।
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার মাঝে সবার পাশে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA.